ইচ্ছা স্বাধীন যা দিবেন তাই, দুইশো টাকা দিবেন, একশো টাকা দিবেন তাও সই, শুধু মেমো করার জন্য কিছু টাকা অ্যাডভান্স দিবেন।
আচ্ছা, তাও সই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে সব ধরনের ফার্নিচারেই।
জি, সারা বাংলাদেশ সব ধরনের ফার্নিচার ডেলিভারি ফ্রি।
ওকে, দেখেন ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। দেখেন সোফা একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকায় সোফা ভাই, একুশ হাজার টাকায়
ওয়াও, দেখেন কয় সিটের ভাই?
পাঁচ সিটের, ফাইভ সিটের সোফা একুশ হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
ফাইভ সিটের সোফা একুশ হাজার টাকা, তাও আবার এই মাত্র এগারো হাজার টাকায়,
এটাও ডেলিভারি ফ্রি থাকবে।
আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি,
এগারো হাজার টাকায় খাট, তাও আবার ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
এগারো হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল, বরাবর এগারো হাজার টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, বরাবর এগারো হাজার।
জি ভাই,
কিন্তু আমরা চলে আসলাম বসিলা ঘাটাচর কেরানীগঞ্জে, আর এখানে কিন্তু চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচারে। দেখতেই পাচ্ছেন তারা কিন্তু আপনাদেরকে দিতেছে ইচ্ছে স্বাধীন অ্যাডভান্সে কিন্তু যে কোনো ফার্নিচার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি কিন্তু আপনারা নিতে পারবেন। যেই কোনো ফার্নিচারে কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন ইচ্ছে স্বাধীন অ্যাডভান্সে। ভাই আসলে সত্যি নাকি কথাটা?
জি ভাই, ইচ্ছা স্বাধীন অ্যাডভান্স হলো আপনি যদি দশটা মাল নেন পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে পারবেন, এক হাজার টাকা অ্যাডভান্স দিতে পারবেন, আপনার ইচ্ছা স্বাধীন যা দিবেন তাই, দুইশো টাকা দিবেন, একশো টাকা দিবেন তাও সই, শুধু মেমো করার জন্য কিছু টাকা অ্যাডভান্স দিবেন।
হ্যাঁ, আচ্ছা, তাও সই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
জি,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আর সারা বাংলাদেশ নাকি ডেলিভারি চার্জ ফ্রি দিতেছেন সব ধরনের ফার্নিচারেই।
সারা বাংলাদেশ সব ধরনের ফার্নিচার ডেলিভারি ফ্রি।
ওকে, দেখেন ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। ভাই সর্বপ্রথম কোনটা দেখাবেন আমাদেরকে?
জি, সর্বপ্রথম আমি একটা তিন ইঞ্চি মোটা খাট দিয়ে দেখাবো ভাই।
ওয়াও, তিন ইঞ্চি মোটা, দেখেন ভাই মাশাআল্লাহ, আকাশমণি কাঠের।
জি, তিন ইঞ্চি মোটা আকাশমণি কাঠের। জি,
ভাই এইটা কি দিয়ে করলেন ভাই? এটা কি হাতে খোদাই করা নাকি?
সম্পূর্ণ হাতের কাজ ভাই।
ওয়াও, দেখেন কত চমৎকার এবং নিখুঁত ফিনিশিং এর কাজ। দেখেন ভাই, এটাতে কি এখনো রং টং করা হয়েছে নাকি ভাই?
জি, এটা র অবস্থায় আছে, কোনো রং কষ কিছু করা নাই, শুধু ঘষা ফিনিশিং হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন শুধুমাত্র ঘষাটা দেওয়া হয়েছে, এখন তৈরি রং বা ফিনিশিং কিছুই করা হয় নাই।
না,
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই দাম কেমন পড়বে এটা?
এটা দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই,
দেখেন মানে leg side leg side head side same design করা, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনি নিতে পারতেছেন।
জি
দেখেন কত চমৎকার লাগতেছে খাটটা দেখতে।
জি ভাই, পাশে আর একটা দুই ইঞ্চি মোটা ভিতরে, দুই ইঞ্চির ভিতরে কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে দুই ইঞ্চি মোটা।
জি, দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা দেখেন কত চমৎকার, মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন।
জি, বাইশ হাজার টাকা ফুল, বাইশ হাজার টাকা ফুল বক্স।
ওকে, এরপরে যদি দেখি মাত্র বাইশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন এই যে দেখেন ফুল বক্স, এই যে এগুলো কত করে?
জি ভাই, বাইশ হাজার।
বাইশ হাজার না?
জি
বাইশ হাজার করে কিন্তু আপনি এইগুলা নিতে পারবেন।
জি ভাই, এটা এখনো কাজ শেষ হয় নাই।
আর এইগুলা কি কাঠের ভাই মূলত?
এগুলা এই দুই ইঞ্চির মালগুলো যেগুলো আছে, এটা হলো আপনার বেলজিয়াম আকাশি কাঠ। জি জি,
বেলজিয়াম আকাশি কাঠ। এই যে দেখেন এইগুলো কত করে?
এটা মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা না?
জি ভাই,
আচ্ছা, মাত্র বাইশ হাজার করে। এরপর পিছনে গুলো এইগুলো দেখেন মাত্র বাইশ হাজার না?
জি মাত্র বাইশ হাজার। জি ভাই, বাইশ হাজার।
আচ্ছা, এরপর দেখেন এইগুলা মাত্র বাইশ হাজার টাকা।
জি ভাই,
ওয়াও, দেখেন মাত্র বাইশ হাজার করে কিন্তু মা পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা। জি, মাত্র পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কি বানিশ করা হয়েছে ভাই?
জি ভাই, এই যে বানিশ করা দেখেন, বানিশ করা অবস্থায়।
আচ্ছা, এইগুলো হচ্ছে বানিশ করা। দেখেন দেখেন সোফা একুশ হাজার টাকায়।
জি, একুশ হাজার টাকায় সোফা ভাই, একুশ হাজার টাকায়
ওয়াও, দেখেন কয় সিটের ভাই?
পাঁচ সিটের, ফাইভ সিটের সোফা একুশ হাজার টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের, মিস্ত্রি গ্যারান্টি, যাচাই বাছাই করে নেবেন।
ফাইভ সিটের সোফা একুশ হাজার টাকা, তাও আবার আচ্ছা, এ কি কাঠের এগুলা? একবার অরিজিনাল আকাশমণি কাঠের, মিস্ত্রি গ্যারান্টি থাকবে, যাচাই বাছাই করে তারপর কিন্তু নেবেন। হ্যাঁ আচ্ছা দেখেন আর এক হাজার, বিশ হাজার, মানে মানে বিশ হাজার টাকায় আপনার আকাশমণি কাঠের সোফা সেট দেখেন, তাও আবার দুইটা টেবিল এবং ছোট একটা টেবিল, তিনটা টেবিল ফ্রি থাকবে।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা, সোজা সোজা বিশ হাজার। সেমি বক্সের লাভ মডেল খাট ভাই, সম্পূর্ণ হাতের কাজ করা থাকবে।
আচ্ছা সেমি বক্সে হাতের কাজ করা থাকবে।
জি ভাই, অনেক সুন্দর পাতা ডিজাইন করে গোলাপ করে দেওয়া আছে, দুই সাইডে দুইটা ডয়ার আছে, মাঝখানে স্লাইডিং গ্লাস আছে।
হ্যাঁ দাম কেমন পড়বে?
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো,
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
তেরো গোলাপ।
তেরো গোলাপ, ওকে, পাঁচ কলস, ওয়াও দেখেন কত মাত্র উনিশ হাজার টাকা।
জি ভাই, পাঁচ কলস। জি ভাই, পাঁচ কলস, মাত্র উনিশ হাজার টাকা। পাঁচ সিটের three one one sofa, জি ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার।
five সিটের থ্রি ওয়ান ওয়ান বিশ হাজার টাকা।
জি ভাই, জি।
আচ্ছা মাত্র বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা
এখন দেখাবো আমার শোরুমের সর্বনিম্ন প্রাইজের একটা খাট।
আচ্ছা সর্বনিম্ন প্রাইজের।
জি, সর্বনিম্ন, একবারে সবচেয়ে কম, মাত্র এগারো হাজার টাকা।
ওকে দেখেন এই মাত্র এগারো হাজার টাকায়,
এটাও ডেলিভারি ফ্রি থাকবে।
আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি
এগারো হাজার টাকায় খাট, তাও আবার ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, লাভ model full box, মাত্র বাইশ হাজার।
ওয়াও দেখেন love model full box মাত্র বাইশ হাজার।
জি ভাই, ফুটবল
আচ্ছা দেখেন এই যে দেখেন কত চমৎকার, দাম কেমন?
মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার। হ্যাঁ আচ্ছা ফোম কাটিং, আচ্ছা ফোম কাটিং কত করে ভাই?
জি ভাই, ফোম কাটিং এর ভিতর খাট। জি, মাত্র উনিশ হাজার ডিসকাউন্ট প্রাইস।
মাত্র উনিশ হাজার ডিসকাউন্ট প্রাইস।
জি ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা পিছনেরটা দেখি, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
জি জি ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো।
ওকে আচ্ছা এরপর দেখেন মাত্র আঠারো হাজার পাঁচশো।
জি, পাঁচ ফিট বাই সাত সাত ফিট।
ওয়াও পাঁচ ফিট বাই সাত ফিট না?
জি, আপনার উনিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস,
আচ্ছা দেখেন এই যে দেখেন মাত্র উনিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, মাত্র উনিশ হাজার।
উনিশ হাজার টাকা। জি ভাই,
আচ্ছা মাত্র উনিশ হাজার। দেখেন এরপরে যদি দেখি এই পাশে, ওয়াও দেখেন ফোম কাটিং।
এর পাশে ফোম কাটিং ডিজাইন।
হ্যাঁ আচ্ছা উনিশ হাজার, মাত্র উনিশ হাজার, মাত্র উনিশ হাজার, মাত্র উনিশ হাজার।
জি, মাত্র উনিশ হাজার টাকা। জি, মাত্র উনিশ হাজার, মাত্র উনিশ হাজার।
হ্যাঁ যেটাই নেবেন মাত্র উনিশ হাজার টাকা।
জি জি ভাই, আর জালি কাটা সুকেস।
দেখেন আচ্ছা সুকেজ আছে, এই যে জালি কাটা সুকেজ। হ্যাঁ চার পাল্লার।
জি, চার পাল্লার, দুই সাইডে দুইটা পাল্লা হবে, মাঝখানে দুইটা ডয়ার হবে।
ওকে
মাত্র চব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
চব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, এক হাজার ডিসকাউন্ট।
জি, পঁচিশ হাজার টাকা দিয়ে এক হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকায়।
জি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। জি, এখানে একটা বেলকুনি থাকবে, দেখার মতো বেলকুনি।
ওয়াও দেখার মতো একটা বেলকনি, বিশাল, দেখেন কত চমৎকার।
একটা গাছ আছে ভাই, ডাইরেক্ট এই জায়গায় একটা গাছ খাড়া করা দিছি। বিগ সাইজের একটা পাল্লা থাকবে ভাই, না দেখাইলে বুঝবে না।
হুম হুম দেখেন আচ্ছা ভিতরে কিন্তু জায়গা আছে, প্রচুর জায়গা আছে দেখেন।
আচ্ছা,
আচ্ছা অনেক জায়গা। দাম কেমন? তেরো হাজার পাঁচ।
পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল, বরাবর এগারো হাজার টাকা।
আচ্ছা এইটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, বরাবর এগারো হাজার।
জি ভাই, পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
ওকে তেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ওকে তেরো হাজার পাঁচশো টাকা অনলি।
জি ভাই,
হ্যাঁ ওকে এর সতেরো হাজার পাঁচশো টাকা ওয়ার্ড্রপ।
সতেরো হাজার পাঁচশো টাকা। জি ভাই, সতেরো হাজার পাঁচশো।
এটা সাইজ কি আছে ভাই?
এটা সাইজ আছে সাড়ে পাঁচ ফিট।
সাড়ে পাঁচ ফিট।
জি
আচ্ছা সতেরো হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে আচ্ছা, এরপরে দেখি এই পাশেরটা আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। জি ভাই।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন এই পাশে কটা খাট আছে দেখাই। এই যে দেখেন লাভ মডেল।
জি, লাভ মডেলের ভাই, দেখার মতো একটা কাঠ নাই। লাভের ভিতরে যে গোলাপগুলা দেওয়া আছে, গোলাপের অভাব নাই ভাই।
হ্যাঁ জি জি দেখেন দাম কেমন পড়বে ভাই?
মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
জি ভাই।
দেখেন মাত্র উনিশ হাজার।
পিছনে একটা অ্যাপেল মডেল।
আচ্ছা এটা হচ্ছে আপেল মডেল। হ্যাঁ দেখেন খুবই চমৎকার লাগতেছে।
জি,
দেখেন দাম কেমন পড়বে ভাই?
মাত্র উনিশ হাজার টাকা পড়বে।
মাত্র উনিশ হাজার টাকা।
জি, কানিস মডেলের একটা ড্রেসিং টেবিল ছোট্টর ভিতরে, মাত্র এগারো হাজার টাকা, Delivery free.
আচ্ছা এরপরে ওকে হ্যাঁ হ্যাঁ দেখেন দাম কেমন? এগারো হাজার টাকা। Delivery থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি ভাই।
আচ্ছা দেখেন এই যে সোফা আছে উপরে দেখেন।
আর আপনার এখন কিছু, জি এখন কিছু আমরা আপনাদের ই দেখাবো, সেগুন কাঠের মাল দেখাবো।
ওকে
এগুলা আছে, একটু ধীরে সুস্থে আসেন। এটা ভাই দুই চাল সুকেস, আকাশমণি কাঠের ডবল চাল।
ওয়াও দেখেন দুইটা আকাশমণি কাঠের। হ্যাঁ আচ্ছা দেখেন এই যে কত চমৎকার দেখেন।
জি, ডবল চাল আকাশমণি কাঠের, দাম পড়ব মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম হুম দেখেন কেমন দাম ভাই? পঁচিশ হাজার টাকা চার পাল্লার।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
দেখেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার পাঁচশো।
জি জি
আচ্ছা এইটা নেন কিংবা এইটা নেন, দুই পাশে যেটাই নেন আপনার দামটা কিন্তু থাকবে সেমই। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন দুই পাল্লার আলমারিগুলো দেখান একটু।
জি, দুই পাল্লার আলমারা
আচ্ছা এই যে দেখেন দুই পাল্লার আলমিরা, কেমন দাম ভাই?
মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার। সেগুন কাঠের এইগুলো না?
জি, এটা সেগুন কাঠের, এটাও সেগুন কাঠের, লাভ মডেল ডিজাইন করা আছে, লাভ ডিজাইন।
আচ্ছা সেগুন কাঠের। হুম
জি, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকে, তেত্রিশ হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা, সেগুন কাঠের।
পঁয়ত্রিশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা। আচ্ছা এই মাত্র সতেরো হাজার টাকা সেগুন কাঠের।
হ্যাঁ, একটা পাল্লা থাকবে, এখানে চুরি হ্যাঙ্গার থাকবে ভাই।
ওয়াও দেখেন একটা পাল্লা আছে। আচ্ছা এই যে দেখেন চুরি হ্যাঙ্গার থাকবে।
জি, এখানে চুরি হ্যাঙ্গার থাকবে, সেল থাকবে, এখানে মিনি সাইজের ডয়ার থাকবে, মিনি সাইজের একটা পাল্লা থাকবে।
ওকে আচ্ছা দেখেন ওকে হুম হুম হুম
দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
জি,
ওকে মাত্র সতেরো হাজার টাকায় হলে কিন্তু নিতে পারবেন।
এটা দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
কত ভাই? মাত্র আঠারো হাজার টাকা।
জি, বিগ সাইজের একটা পাল্লা থাকবে ভাই।
বিগ সাইজের পাল্লা দেখেন মাত্র আঠারো হাজার টাকা।
জি, সেম সিস্টেমে চুরি হ্যাঙ্গার থাকবে, গ্লাস থাকবে, আপনার থাকবে, একটা মিনি সাইজের ডয়ার থাকবে, মিনি সাইজের পাল্লা, একটা মোটামুটি অনেক বড় সাইজের একটা পাল্লা এই ডয়ার থাকবে।
ওকে ওকে হুম হুম ওকে ওকে দেখেন দাম কেমন পড়বে?
এটা দাম পড়বে আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা। মাত্র আঠারো হাজার টাকা হলে কিন্তু আপনি এইটা নিতে পারবেন নাকি?
জি, সেগুন কাঠের ওয়ার্ডরোব।
আচ্ছা ঠিক আছে। এরপর এই যে সেগুন কাঠের ওয়ার্ডরোব, ওয়াও তেইশ হাজার টাকা।
জি, মাত্র তেইশ হাজার টাকা ভাই, মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় কিন্তু বড় সাইজের একটা ওয়ার্ডরোব দেখেন। আর এই ওয়াও কত চমৎকার একটা ডিজাইন।
লাভ মডেল, এটা পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট আছে, মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা দাম কেমন? মাত্র তেইশ হাজার।
জি
আচ্ছা মাত্র তেইশ হাজার হলে কিন্তু নিতে পারবেন নাকি ভাই?
জি, ভিতরে থাকবে আপনার গর্জনের প্লাইবোর্ড।
গর্জনের প্লাই থাকবে।
জি, এটা সেগুন কাঠের ক্ষেত্রে, আর আকাশমণি কাঠের সম্পূর্ণ কাঠ থাকবে, পিছনে প্লাইবোর্ড থাকবে।
ওকে সেগুন কাঠের, পিছনে শুধু প্লাইবোর্ড থাকবে।
জি,
আচ্ছা ভাই আপনাদের শোরুম আসতে চাইলে কিভাবে আসবে?
শোরুমে ঢাকা কেরানীগঞ্জ কোবা মসজিদ, বসিলা ব্রিজ পার হইয়া মোহাম্মদপুর হইয়া বসিলা মোহাম্মদপুর হয়ে আসলে বসিলা ব্রিজ পার হইয়া ঘাটারচর কোবা মসজিদ।
হ্যাঁ হ্যাঁ, ঘাটারচর কোপা মসজিদ।
জি।
আচ্ছা, এই জায়গায় কিন্তু আসলেই কিন্তু আপনারা কিন্তু তাদেরকে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার। দেখতেই পাচ্ছেন প্রচুর ফার্নিচারের কালেকশন আছে, আপনার পছন্দের যে কোনো ফার্নিচার নিয়ে নিতে পারবেন ইচ্ছে মতো অ্যাডভান্স করে আর কি, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আমাদের পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।